Billal ভাইয়া, আমার মেয়েকে নিয়ে আমি আজকে স্টেশনে বসে ভিক্ষা করতে আসি না। আমি চাই যাতে এই ছবিটা কোনো সাংবাদিক ভাইয়া, কোনো ইউটিউবার ভাইয়া দেখা, যাতে একটা আমার কোনো ছবি উঠায় বা একটা ভিডিও করে যদি পুশ করে, অবশ্যই যাতে আপনার চোখে পড়ে, অবশ্যই যদি আমার মেয়েটাকে নিয়ে একটা কথা বলেন, আমার মেয়েটার পাশে এসে একটু দাঁড়ান। আমার মন বলতেছে, আমি মা হিসাবে বলতেছি, আমার মেয়েটা হাঁটতে পারবে। আপনি যদি আমার মেয়েটার পাশে এসে একটু দাঁড়ান, কথা বলেন আমার মেয়েটাকে নিয়ে, তাহলে আমার মেয়েটাকে নিয়ে আমি চিকিৎসা করতে পারবো। আমার মেয়েটাকে নিয়ে আমি একটা কাজ করতে পারি না, আমি কোথাও থুয়ে দিতে, আমার সবচেয়ে কষ্ট লাগে যে আমার মেয়েটাকে আমি কোথাও থুইতে পারি না, আমি কই থুয়ে যাবো? আজকালকার ছেলেরা মানে এত পরিমাণ খারাপ, মানে হ্যাঁ একটা অসুস্থ বাচ্চা, প্রতিবন্ধী, পাগল মানে না, হ্যাঁ একটা শিশু বাচ্চা, আমি নিজে যে একটা কাজ করব আমার ওই ক্ষমতা নাই। আমার স্বামী গার্মেন্টসে চাকরি করে, আমার মেয়েটা এরকম ছিল না ভাইয়া। আমার মেয়েটা নিয়ে আমি অনেক কষ্ট করতেছি। আমার আর একটা ছোট বাচ্চা আছে, দুধের বাচ্চা। আমি সবকিছু মিলে অনেক কষ্টে আছি। Billal ভাই, আপনারা আমি রিকোয়েস্ট করি, হাত জোর করি, অবশ্যই যদি আমার এই মেয়ের ভিডিওটা দেখেন, অবশ্যই আমার মেয়েটার পাশে এসে একটু দাঁড়ান ভাই। আমি মা হিসাবে আপনার কাছে একটা রিকোয়েস্ট করতেছি ভাই। আমার অনেক কষ্ট, আমি আজকে 10টা বছর ধরে অনেক কষ্ট করতেছি ভাই।
মানুষ তো দেখে মনে করবে যে না, আপনার বাচ্চাকে নিয়ে মানে এই Billal ভাইয়ের ছবিটা নিয়ে আপনি ভিক্ষা করতে বসছেন এখানে।
না ভাই, আমি ভিক্ষা করতে আসি নাই। আমি যদি আজকে রাস্তায় বসেও ভিক্ষা করতাম, আমার হেই সমর্থ নাই, আমার হেই সুযোগ নাই আমি যে রাস্তায় বসে ভিক্ষা করব। কত মানুষ যে কত কথা বলবে, কত কিছু বলবে, এর চেয়ে ভালো কিন্তু আপনার মতো অন্য কোনো ভাই বা আপনি যদি এই ভিডিওটা করে ছাড়েন, অবশ্যই আমার মা হিসাবে বিশ্বাস Billal ভাইয়ের চোখে যদি পড়ে, অবশ্যই আমার মেয়ের পাশে এসে অবশ্যই দাঁড়াবে। আমি এতটুকু এটা বিশ্বাস করি, কারণ Billal ভাইও তো একদিন বাবা হবে, বিয়ে করবে। আজকে যদি আমার সন্তান যে কথা, ওর সন্তান এই কথা। আজকে আল্লাহ আজকে আমার এরকম দিছে, আরেকদিন তো অন্য মানুষও দিতে পারে। কত মানুষ এই যে প্রতিবন্ধী বাচ্চা রাস্তায় ফালাইয়া দেয়, ডাস্টবিনে ফালাইয়া দেয়। মানুষ মানুষের মানে ইয়াতে প্রতিবন্ধীর ইয়াতে ধুয়ে আসে, আমি কিন্তু ধুয়ে আসি নাই। আমরা অনেক গরিব, আমার একটা বাড়ি ঘরও নাই, জায়গা জমিও নাই। তারপর আমার মেয়েটাকে নিয়ে আমি বুকে জড়ায় রাখছি। আমার স্বামী গার্মেন্টসে চাকরি করে, আমি অনেক কষ্ট করতেছি আমার মেয়েকে নিয়ে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানে উত্তরা স্টেশনের সামনে, এই মেট্রো রেল স্টেশনের সামনে যেভাবে বসেছিল, এটা কিন্তু আমার চোখে পড়লো যে আসলে মানুষটা তো থটস অফ বিল্লাল ভাই আমাদের প্রাণের মানুষ, আমাদের ভালোবাসার মানুষ। আমার এত ভালো লাগে এই মানুষটির কথা, আমি আমার নিজের ভিডিও দেখার সুযোগ পাই না। দর্শক, আমার একটা ফেসবুক পেজ রয়েছে সাত বাংলা, এবং আমার একটু ইউটিউব চ্যানেল রয়েছে Saad Bangla TV, যেটা প্রায় 8,90,000 সাবস্ক্রাইবার রয়েছে। আরেকটি রয়েছে মেরি বিটিভি, সাবস্ক্রাইবার রয়েছে প্রায় 3 লক্ষের উপরে। কিন্তু এতগুলো চ্যানেলে আমি ভিডিও করা সত্ত্বেও নিজের ভিডিও নিজে দেখার সুযোগ পাই না। কিন্তু আমি এই মানুষটির ভিডিও যখন নতুন আপ হয়, তখন কিন্তু আমি তার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করি যে এত সুন্দর কথা বলে কি করে মানুষ। এই ভালোবাসার মানুষটির জন্য এই ছবিটা দেখে তখন কিন্তু আমার চোখটা এখানে পড়ে যায়। এই কারণেই কিন্তু তাদের এই ভিডিওটি করা। থটস অফ বিল্লাল ভাই, আপনার কাছে রিকোয়েস্ট থাকলো যে এই মানুষটির ভিডিওটি যখন আপনার চোখে পড়বে, যদি একটুখানি কথা বলার সুযোগ থাকে এই পরিবারটাকে নিয়ে, এই প্রতিবন্ধী সন্তানটাকে নিয়ে। প্রতিবন্ধী সন্তানটা আমার, আপনার, আমাদের সবারই ভালোবাসার মানুষ, যে মানুষগুলো কথা বলতে পারে না। জানি না এই মা কতদিন কষ্ট করবে। আপনার কাছে রিকোয়েস্ট থাকলো যে এই মায়ের আকুল আবেদন, এই মায়ের চোখের পানির একটু মূল্যায়ন করবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।